আল্লাহ তাআলা ইমানদারদেরকে যেই গাছের ফল খাওয়ার স্বাধীনতা দিলেন, বেদুইনদেরকে সেই গাছের ফল খাওয়ার স্বাধীনতা দিলেন। আল্লাহ তাআলা ইমানদারদেরকে, মুমিন বান্দাদেরকে যেই নদীর মাছ খাওয়ার স্বাধীনতা দিলেন, যারা আল্লাহ তাআলাকে মানে না, বেঈমান বেদুইন, তাদেরকেও সেই নদীর মাছ খাওয়ার স্বাধীনতা দিলেন। কারণ আল্লাহ তাআলা দুনিয়ার জন্য রহমান। আল্লাহ তাআলা রহমান। যারা আল্লাহ তাআলাকে মানলো মানলো তাদেরকেও আল্লাহ তাআলা পালন প্রতিপালন করেন, খাওয়ান। আর যারা আল্লাহ তাআলাকে মানে না, আল্লাহর প্রতিনিধিদের উপর জুলুম করে, আল্লাহ তাআলা তাদের কেউ খাওয়ান, তাদের কেউ অনাহারে রাখেন না, অনাহারে রাখেন না আল্লাহ তাআলা। কারণ আল্লাহ তাআলা দুনিয়ার জন্য রহমান। নিয়ম কি জানেন? প্রত্যেকটা কাজ আল্লাহ তাআলার নামে শুরু করা। আজকাল তো আল্লাহ তাআলার নামে শুরু করতে চাই না। হাদিস শরীফের মধ্যে এসেছে, কোন মানুষ যখন মানুষ যখন বিসমিল্লাহ বলে দরজাটা লাগালো, ওই দরজা চোর বা শয়তান প্রবেশ করতে পারবে না ওই দরজা দিয়ে। সুবহানাল্লাহ। কোন মানুষ যদি রাতে খাবারের শেষে সে যখন তার খাবারের ঢাকনাটা বিসমিল্লাহ বলে ঢেকে দিল, কোনো প্রাণী তার মধ্যে খাবারটাকে নষ্ট করতে পারবে না করতে পারবে না।
ঢাকনাটা কোনো প্রাণী তার মধ্যে
এমনও হাদিস এসেছে, কোনো মানুষ যদি ঢাকনা না রাখে, শুধুমাত্র একটা কাঠি একটা কাঠি খাবারের পাতিলের উপর রেখে দিয়ে বিসমিল্লাহ বলে, সেই খাবারের মধ্যে কোনো প্রাণী, যে ছোট ছোট তেলাপোকার মতো প্রাণী আছে, ওই প্রাণীগুলো নষ্ট করতে পারে না।
এমন হাদিস এসেছে, কোনো মানুষ যদি ঢাকনা না রাখে, শুধুমাত্র কাঠি একটা কাঠি খাবারের পাতিলের উপর রেখে দিয়ে বিসমিল্লাহ বলে, সেই খাবারের মধ্যে প্রাণী মতো পানি আছে, ওই প্রাণীগুলো নষ্ট করতে পারে না।
সেজন্য বিসমিল্লাহর অনেক গুরুত্ব।
বিসমিল্লাহর অনেক গুরুত্ব।
বিসমিল্লাহ মানে বিসমিল্লাহ, বিসমিল্লাহ, বিসমি ইস বি ইসমিল্লাহ, আল্লাহর নামে শুরু করছি।
বিসমিল্লাহ মানে বিসমিল্লাহ, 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 আল্লাহর নামে শুরু করছি।
আর রহমান রহিম, যিনি রহমান এবং রহিম।
আর রহমান, যিনি রহমান এবং এবার আসেন রহমান এবং রহিমের তাফসীর করে।
আজ এবার আসেন রহমান এবং রহিমের তাফসীর করে। রহমান এবং রহিম কাকে বলে?
রহমান এবং কাকে বলে?
রহমান এটা খাস, এটা খাস নাকি আম?
রহমান
রহিম এটা খাস নাকি আম?
নাকি আম? রহিম এটা খাস নাকি আম?
রহমান হচ্ছে আল্লাহ তাআলা দুনিয়ার সমস্ত মানুষের জন্য রহমান।
রহমান হচ্ছে আল্লাহ তাআলা দুনিয়ার সমস্ত মানুষের জন্য রহমান।
রহমান আল্লাহ তাআলা দুনিয়ার কাফেরদেরকে কাফেরদেরকে স্বাধীনতা দিয়েছেন, মুমিনদেরকে স্বাধীনতা দিয়েছেন। যে বান্দারা আল্লাহ তাআলাকে মানেন, যে বান্দারা আল্লাহ তাআলাকে মানে না, সবাইকে আল্লাহ স্বাধীনতা দিয়েছেন। কারণ আল্লাহ রহমান, আল্লাহ রহমান দুনিয়ার জন্য রহমান।
আল্লাহ তাআলা খাস, রহমান হচ্ছে দুনিয়ার জন্য খাস, দুনিয়ার জন্য, তবে মানুষের জন্য সবার জন্য আম। আল্লাহ তাআলা রহমান নামের খাতিরে বান্দা দুনিয়ার জমিনে ইবাদত করলেও আল্লাহ খাওয়ায়, ইবাদত না করলেও খাওয়ায়। যারা আল্লাহ তাআলাকে গালিগালাজ করে তাদের কেউ খাওয়ায়, কারণ আল্লাহ তাআলা রহমান, আল্লাহ তাআলা রহমান। এই জন্য আল্লাহ তাআলা ইমানদারদেরকে যেই গাছের ফল খাওয়ার স্বাধীনতা দিলেন, বেদুইনদেরকে সেই গাছের ফল খাওয়ার স্বাধীনতা দিলেন। আল্লাহ তাআলা ইমানদারদেরকে, মুমিন বান্দাদেরকে যেই নদীর মাছ খাওয়ার স্বাধীনতা দিলেন, যারা আল্লাহ তাআলাকে মানে না, বেঈমান বেদুইন, তাদেরকেও সেই নদীর মাছ খাওয়ার স্বাধীনতা দিলেন, কারণ আল্লাহ তাআলা দুনিয়ার জন্য রহমান। আল্লাহ তাআলা রহমান। যারা আল্লাহ তাআলাকে মানলো মানলো তাদের কেউ আল্লাহ তাআলা পালন প্রতিপালন করেন, খাওয়ান। আর যারা আল্লাহ তাআলাকে মানে না, আল্লাহর প্রতিনিধিদের উপর জুলুম করে, আল্লাহ তাআলা তাদের কেউ খাওয়ান, তাদের কেউ অনাহারে রাখেন না, অনাহারে রাখেন না আল্লাহ তাআলা, কারণ আল্লাহ তাআলা দুনিয়ার জন্য রহমান। তবে রে বান্দা জানিয়া লও, আল্লাহ তাআলা ওই হাসরের মাঠের জন্য হয়ে যাবেন রহিম। সেখানে বেদুইন গিয়ে আল্লাহ তাআলার কাছে গিয়ে মাফ পাবে না, পাবে না। সেই জায়গাটাই তো মূল জায়গা, সেই জায়গাটাই তো আসল। এ বান্দা দুনিয়ার জমিনে যা কিছু করেছো না কেন, ওই হাসরের মাঠে যদি ক্ষমা পেয়ে যাও, তুমি হবা সফল, তুমি হবা সফল। দুনিয়ার মানুষ ধন সম্পদ, টাকা পয়সা, ব্যবসা বাণিজ্যের টার্গেট বড় করতে পারলে মনে করে সফল, কিন্তু না না, এ বান্দা জানিয়া লও, তুমি তো সফল তখনই হইবা যখন বিজলির আকারে পুলসিরাতের ফুল পার হয়ে যাইবা। এর বান্দা দুনিয়ার স্বপ্ন পূরণে তুমি সফল হতে পারো না, তুমি তো তুমি তো সফল তখনই হইবা যখন তোমার মিজানের পাল্লায় নেকির পাল্লাটা ভারী হয়ে যাবে, তুমি তখনই সফল হইবা। এর বান্দা দুনিয়ার মাধ্যমে তুমি সফল হতে পারো না, সফল তো তখনই হইবা ওই হাসরের মাঠে যদি আল্লাহ তাআলার রাসূল তোমাকে হাউজে কাউসারে পানি পান করায়, তুমি সফল হইবা। হাসরের হাসরের মাঠ তো এমন, ওই মাঠের মধ্যে দুনিয়ার সব মানুষ রাসূলের রসুলের হাতে হাউজে কাউসারের পানি পান করতে পারবে না।
রসুলের হাতে হাউজে কাউসারের পানি পান করতে পারবে না।
তবে যারা পান করবে তারাই হবে জান্নাতি।
তবে যারা পান করবে তারাই হবে জান্নাতি।
কিছু কিছু মানুষ সারা জীবন ইবাদত করেছে, সারা জীবন নামাজ পড়েছে, সারা জীবন রসুলকে মানছে, কিন্তু রসুলের কাছে যাওয়ার পর যখন হাউজে কাউসারে পানি খাইতে যাবে, এরে ভাই যুবক ভাই, তোমার প্রতি দরদ নিয়ে বলছি, খালেস ভাবে ইবাদত করো।
কিছু কিছু মানুষ সারা জীবন ইবাদত করেছে, সারা জীবন নামাজ পড়েছে, সারা জীবন রসুলকে মানছে, রসুলের কাছে যাওয়ার পর যখন হাউজে কাউসারের পানি খাইতে যাবে, এরে ভাই নিয়ে বলছি, খালেস ভাবে ইবাদত করো, ওই ইবাদত খালেস মুক্ত ইবাদত করলে ফায়দা নাই।
ওই ইবাদত খালেস মুক্ত, ইখলাস মুক্ত ইবাদত করলে কোনো ফায়দা নাই, ফায়দা নাই। আল্লাহ রসুল হাসরের মাঠে যখন হাউজে কাউসারে পানি পান করাবেন,
আল্লাহ রাসূল হাসরের মাঠে যখন হাউজে কাউসারের পানি পান করাবেন,
হাউজে কাউসারে পানি যখন পান করাবেন, পান করাবেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাউজে কাউসারের পানি পান করাইতে যাইবেন কিছু উম্মতদেরকে, যার চেহারার মধ্যে চমকাইতেছে উজু করছে, যার হাত চমকাইতেছে উজু করার কারণে, যার মুখ চমকাইতেছে উজু করার কারণে, যার পা চমকাইতেছে উজুর স্থানগুলো চমকাইতেছে।
হাউজে আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাউজে কাউসারের পানি পান করাইতে যাইবেন যার চেহারার মধ্যে চমকাইতেছে উজু করছে, যার হাত চমকাইতেছে উজু করার কারণে, যার মুখ চমকাইতেছে উজু করার কারণে, যার পা চমকাইতেছে উজুর স্থানগুলো চমকাইতেছে।
রাসূল দেখে মনে করবেন এরাই আমার উম্মত, এরাই আমার উম্মত।
রাসূল দেখে মনে করবেন এরাই আমার উম্মত, এরাই আমার উম্মত।
কিন্তু রাসূল তাদেরকে পানি হাউজে কাউসারে পানি পান করাইতে যাইবেন, এমন মুহূর্তে রসুল এবং ওই সাহাবায়ে কেরামের মধ্যে একটা ব্যারিকেড দেওয়া হবে, একটা বান দেওয়া হবে।
কিন্তু রাসূল তাদেরকে পানি হাউজে কাউসারের পানি পান করাইতে যাইবেন, এমন মুহূর্তে রাসূল এবং ওই সাহাবায়ে কেরামের মধ্যে একটা ব্যারিকেড দেওয়া হবে, একটা বান দেওয়া হবে।
আল্লাহ রসুল বলবেন, আল্লাহ, এরা তো আমার উম্মত, আমি দেখতে পাচ্ছি এরা আমার উম্মত, কিন্তু এদের মধ্যে এবং আমার মধ্যে তফাৎ কেন?
আল্লাহ এরা তো আমার উম্মত, এরা আমার উম্মত, কিন্তু এদের মধ্যে এবং আমার মধ্যে তফাৎ কেন?
এদের মধ্যে আমার মধ্যে এত বড় ব্যারিকেড কেন?
এদের মধ্যে আমার মধ্যে এত বড় ব্যারিকেড কেন?
আল্লাহ তাআলা বলবেন খালেস ছিল না, ইবাদত করছে, উযু করছে, নামাজ পড়ছে, কিন্তু ইমাম সাহেবের পিছনে নামাজ পড়লো, ইমাম সাহেবের ভুল ধরছে, নামাজ ইমাম সাহেবের পিছনে পড়লেও ইখলাসের সাথে ইবাদত করছে না।
আল্লাহ তাআলা বলবেন খালেস ছিল না, ইবাদত করছে, উযু করছে, নামাজ পড়ছে, কিন্তু ইমাম সাহেবের পিছনে নামাজ পড়লো, ইমাম সাহেবের ভুল ধরছে, নামাজ ইমাম সাহেবের পিছনে পড়লেও ইখলাসের সাথে ইবাদত করছে না।
এজন্য হে যুবক, ইখলাস পূর্ণ ইবাদত করো, ইখলাস পূর্ণ ইবাদত করো।
এজন্য হে যুবক, ইখলাস পূর্ণ ইবাদত করো, ইখলাস পূর্ণ ইবাদত করো।
যে কথা বলতেছিলাম, আল্লাহ তাআলা রহমান এবং রহিম।
যে কথা বলতেছিলাম, আল্লাহ তাআলা রহমান এবং রহিম, রহমান দুনিয়ার জন্য খাস।
রহমান দুনিয়ার জন্য খাস। আল্লাহ তাআলা দুনিয়াতে সবাইকে আহার করাইতেছেন, সবাইকে খাওয়াইতেছেন, কিন্তু রহিম ওইটা ইমানদারদের জন্য, আখিরাতের জন্য খাস।
আল্লাহ তাআলা দুনিয়াতে সবাইকে আহার করাইতেছেন, সবাইকে খাওয়াইতেছেন, কিন্তু রহিম ওইটা ইমানদারদের জন্য, আখিরাতের জন্য খাস।
আল্লাহ তাআলা ওইখানে রহিম নাম ব্যবহার করবে।
আল্লাহ তাআলা ওইখানে রহিম নাম ব্যবহার করবে।
রহিম নামের খাতিরে হাজার হাজার গুনাহ করনেওয়ালাদেরকে মাফ করে দিবেন।
রহিম নামের খাতিরে হাজার হাজার গুনাহ করনেওয়ালাদেরকে মাফ করে দিবেন।
তবে তাদের কোনো মাফ নাই, তাদের কোনো ক্ষমা নাই, যারা আল্লাহ তাআলাকে মানে নাই।
তাদের কোনো মাফ নাই, তাদের কোনো ক্ষমা নাই যারা আল্লাহ তাআলাকে মানে নাই।
দুই তিন খোদা মানছে, মূর্তির পূজা করছে, যারা আল্লাহ তাআলাকে মানে নাই অন্য কারো ইবাদত করছে, সুখে দুঃখে রবের কাছে চাই নাই, তারা দৌড়াইছে তাদের বাবার নিকট।
দুই তিন খোদা মানছে, পূজা করছে, যারা আল্লাহ তাআলাকে মানে নাই অন্য কারো ইবাদত করছে, সুখে দুঃখে রবের কাছে চাই নাই, তারা দৌড়াইছে তাদের বাবার নিকট।
এজন্য বলি হে যুবক, আমি তোমার দায়িত্ব নিয়ে বলি, আল্লাহর ইবাদত ছাড়া কোনো উপায় নাই, উপায় নাই।
আমি তোমার দায়িত্ব নিয়ে বলি, আল্লাহর ইবাদত ছাড়া কোনো উপায় নাই, উপায় নাই।
আল্লাহ আমাদের সবাইকে কবুল করেন, বলেন আমিন।
আল্লাহ আমাদের সবাইকে কবুল করেন, বলেন আমিন।
আল্লাহ তাআলা রহমান এবং রহিম।
আল্লাহ তাআলা রহমান এবং রহিম।
রহিম তো আখেরাতের জন্য, ওইখানে আল্লাহ কাফেরদেরকে কোনো মাফ করবেন না।
রহিম তো আখিরাতের জন্য, ওইখানে আল্লাহ কাফেরদেরকে করবেন না।
যারা ইমানদার, যারা ঈমান আনয়ন করেছে, শয়তানের ধোকায় পইরা গুনাহের কাজে লিপ্ত হইছে, আল্লাহ বলেন আমি চাইলে তাদেরকে ক্ষমা করতে পারি, আমি চাইলে তাদেরকে আযাব দিতে পারি, তবে যারা শিরক করছে আমি আল্লাহ তাদেরকে ক্ষমা করব না।
যারা ইমানদার, যারা ঈমান আনয়ন করেছে, শয়তানের ধোকায় পইরা গুনাহের কাজে লিপ্ত হইছে, আল্লাহ বলেন আমি চাইলে ক্ষমা করতে পারি, আমি চাইলে তাদেরকে আযাব দিতে পারি, তবে যারা শিরক করছে আমি আল্লাহ তাদেরকে ক্ষমা করব না।